ছন্নছাড়া নাট্যগোষ্ঠী খুব সুন্দর একটা নাটক মঞ্চস্থ করলো, আমি দেখলাম, খুব ভালো লাগলো। ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর আজকে যে বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে। বরানগর পৌরসভা রবীন্দ্র ভবনে যে এত মানুষ এখানে সমবেত হয়েছেন এবং আমাকে আমাদের পৌরসভার সদস্য ডালিয়া ডালিয়া মুখার্জি বেশ কয়েকদিন আগে আমাকে বলেছেন এই অনুষ্ঠানটায় যেন আমি উপস্থিত হই। আমি সত্যি আপ্লুত, আনন্দিত, গর্বিত। এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাংস্কৃতিক চেতনা আরো সমাদৃত হোক, সুদৃঢ় হোক, প্রভাবিত হোক, এটাই আমি চাইব।
আজকে এই মুহূর্তে আপনি উপস্থিত হয়েছেন এখানে এবং বিভিন্ন নাটক রয়েছে, তো এখান থেকে আপনার কেমন লাগছে আর কি বলবেন?
এই ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর সাথে আমার আলাপ পরিচয় একদিনের না, বহু বহু বছরের, একবারে ছোট থেকে শুরু করে শুরু আর কি, আর এখন বহুদিন ধরে রয়েছি। আর সৌগত ভট্টাচার্য মানে আমার স্যার আর কি, ওনার কথা তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না। ভীষণ কোঅপারেটিভ আর ভীষণ হাতে ধরে উনি শেখান। আর প্রত্যেকটা অনুষ্ঠানের আগেও যারা দেখেছেন তারা জানবেন উনি কিভাবে এক একটা নাটক আমরা মঞ্চস্থ করি। তো সেই হিসেবে ভালো তো ভীষণ লাগে, সেই কারণেই এতদিন ধরে থাকা। আর আজকে নাটক এখনো শুরু হয়নি, আপনারা দেখবেন সবাই কেমন করে আমরা প্র্যাকটিসও করেছি আর সেই রকম ভাবে মঞ্চস্থ হবে।
আজকে এখানে কি নাটক করছো?
আজকে তিনটে নাটক আছে, তিনটে নাটকের মধ্যে আমি দুটি নাটক করছি, একটা চেকমেট আর আরেকটা মেন যেটা, এটা হচ্ছে অ্যান্টিক টু। অ্যান্টিক টুটাই আমার রোলটা মেন আছে, আর আরেকটা যেটা চেকমেট সেটা অল্প আছে। কিন্তু প্রত্যেকটা নাটক, প্রত্যেকটি মানে তিনটে তিনটে নাটক পুরোটা, মানে দুটো নাটক তো একেবারেই বাস্তবসম্মত, আর আরেকটি আছে সেটা একটুখানি কাল্পনিক। তো সব মিলিয়ে দেখতে থাকবে, ভীষণ সুন্দর লাগবে, খুব ভালো লাগবে, একদম পুরো টান টান উত্তেজনা থাকবে না পুরো নাটকগুলো ধরে।
আপনার নামটা?
আমার নাম রেবতী দে দত্ত।
বলতে হঠাৎ করে আসেনি, মানে বহুদিন ধরে আমি সৌগতদার সাথে জড়িত, ওনার গ্রুপের সাথে জড়িত, এখন একটা মানে ফ্যামিলির মতোই হয়ে গেছে। আর নেহাতি শখ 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 মেটানোর জন্যই এসেছিলাম, কিন্তু এখন সেই শখটা প্যাশনে দাঁড়িয়ে গেছে আর কি।
অভিনয়তে আপনি কি চরিত্রে আছেন?
এখানে মেনলি দুটো নাটকে আমি আছি। একটা হচ্ছে মেন নাটক যেটা অ্যান্টিক টু, অ্যান্টিক ওয়ান হয়েছিল দু হাজার কুড়িতে, তারই সেকেন্ড পার্ট। তো সেখানে আমার একটা রোল আছে, বড় রোলই আছে। আর আর একটা মেন রোল আছে, সেটা হচ্ছে চেকমেট। চেকমেট
এখান থেকে যেসব স্টুডেন্টরা নাটকের মানে খুব ইচ্ছা শেখার বা নাটক জগতে আসতে চায়, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, খুব মানে এই প্রতিভাগুলো আর কি এখন ঘটনা হচ্ছে বাচ্চাদের প্রতিভা থাকা সত্ত্বেও তারা পড়াশোনার চাপ বলুন বা পারিপার্শ্বিক চাপ বলুন, সেই চাপের প্রভাবে তারা সেগুলো আর করে উঠতে পারে না। তাই সমস্ত অভিভাবকদের কাছে আমার অনুরোধ যে তাদের একটু চাপমুক্ত করুন, করে একটু তাদের রিল্যাক্স করার সময় দিন এবং সেই সময়টা যদি এখানে দিতে পারে, তাদের যদি সেটা ভালো লাগে, তাহলে হয়তো দেখা যাবে যে আগামী ভবিষ্যতে এই শিল্পটাকে আমরা আবার বাঁচিয়ে রাখতে পারবো। আসলে নাটক শিল্প, থিয়েটার শিল্প এগুলো তো আস্তে আস্তে মানে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে। আমি চাই না সেটা হোক। তাই সমস্ত অভিভাবকের কাছে আমি মানে করজোড়ে আবেদন করছি যে তারা যেন এগিয়ে আসে, তাদের বাচ্চাদেরকে এগিয়ে দেয়।
আপনার নামটা?
আমার নাম শোভন মণ্ডল।
ড্যান্স অ্যান্ড ড্রামা একাডেমির ড্রামা বিভাগ হচ্ছে ছন্নছাড়া নাট্যগোষ্ঠী বরানগর। এর মূল যদি বলেন মাদার, মাদার হচ্ছে নৃত্যাঙ্গন ডান্স অ্যান্ড ড্রামা একাডেমি। আর কীরকম লাগছে, জীবনে প্রথম মঞ্চে উঠেছিলাম গৌতম রায়চৌধুরীর হাত ধরে nineteen ninety two, ninety এইটের পর থেকে লং গ্যাপ, তারপর টু থাউজেন্ড ফোরটিনে আমার ডিরেকশানে বার্ধক্যের অভিশাপ আসে। আফটার that Partha Chowdhury, আজকে যে জাজ, সে একদিন আমার সাথে ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে ছন্নছাড়া নাট্যগোষ্ঠী তৈরি করে। আমি খুবই কৃতজ্ঞ তার কাছে এবং আমার ছোট ভাইয়ের মতো। তারপর পরপর এগোতে এগোতে আজকে নটা বছর কেটে গেছে। দু হাজার কুড়িতে হয়েছিল অ্যান্টিক, সেখানে পার্থ আমার সঙ্গে পাঠ করেছিল। আজকে অ্যান্টিক টু, পার্থ পার্থ হচ্ছে জাজ। আমার খুব আনন্দের, খুব আনন্দের। মানে আজকে আমি যে এইখানে এই জায়গাতে আমার টিমেদের এনেছি, আমার পেছনেই বসে আছে আমাদের সর্বকনিষ্ঠ কতগুলো ছাত্রছাত্রী সব আছে, তারা খুব উৎসাহ। আমি এই নাটকে বলেই দিয়েছি আমার কোনো র্যাঙ্ক থাকবে না, বাদবাকিরা সবাই র্যাঙ্কে থাকবে, কিন্তু আমি কীরকম পাঠ করলাম সেটা জাজের রিপোর্টটা আমি দেখব। আত্মসমালোচনা সবসময় প্রয়োজন, যে আত্মসমালোচনা করতে পারে না তার উন্নতি হয় না।
এখান থেকে সকল দর্শকদের কি বার্তা দেবেন?
সকল দর্শকদের বলবো, আজকে মিডল এজ বলতে ফিফটি এজ, আমি তাই এজের। আর আপনারা যারা মিডল এজ তারা ভেবে দেখুন যে আপনারা যখন ছোট ছিলেন, পাঁচ বছর দশ বছর বয়স, তখন পাড়ায় পাড়ায় কাকু জেঠু দাদারা মিলে প্যান্ডেল বেঁধে নাটক নাচ অনুষ্ঠান এসব হয়েছে। আজকে সেগুলো উঠে গেছে, আমরা সেটা ধরে রাখার চেষ্টা করছি।
আশা করব আপনারাও এইটা ভালোবাসবেন, ভালোবেসে আনন্দ করে এই নাটকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
দিদি, নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি আর ছন্নছাড়া গোষ্ঠী, আজকে আপনি এখানে উপস্থিত ওদের অনুষ্ঠানে, কি বলবেন আর কেমন লাগছে আপনার? আর প্রথমেই জানাই আপনাকে শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশের।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা তুমিও নিও এবং আমার দর্শক বন্ধুদেরও জানিও। নৃত্যাঙ্গন ডান্স একাডেমি এবং ছন্নছাড়া নাট্য নাট্যগোষ্ঠী এরা আমারই হাতে বলতে পারো এক প্রকার সৃষ্টি। দু হাজার আট সাল থেকে এই নৃত্যাঙ্গন ডান্স একাডেমির সঙ্গে আমি যুক্ত, আর সেদিন থেকেই আমি সভাপতি এখানে নিযুক্ত হয়েছি। আর ওদের বিভিন্ন রকম অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চাদের ক্রিয়েটিভিটি অনেক, ওরা খুব যত্ন সহকারে মিল্টু এবং রূপা তৈরি করছে। মিল্টুর ডাক নাম আর ওর ভালো নাম সৌগত ভট্টাচার্য। আমাদের যে ছন্নছাড়া নাট্যগোষ্ঠীটা করা হয়েছে সেটা সৌগত ভট্টাচার্যের অনেক অবদান আছে, কেননা ওর সমস্ত নাটকগুলোর ডাইরেক্টর। আর এছাড়াও সৌগতর আরেকজন টিচার আছেন যার কাছে ও শিখেছে, গৌতম দা নাম, ওই গৌতম দার কাছেও ও গৌতম দাও অনেকভাবে সাহায্য করেন। আজকে ওরা নৃত্যাঙ্গন ডান্স একাডেমি এবং ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর যৌথ উদ্যোগে ওরা একটা মানে সুন্দর পরিবেশনা করছে, নাট্য উৎসব করছে। এখানে বিভিন্ন ধরনের নাটক হবে, চেকমেট, আরও তিনখানা নাটক আছে, অ্যান্টিক, তিনখানা নাটক হবে। যাই হোক, আপনারা সবাই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এখান থেকে সকল দর্শকদের কি বার্তা দেবে?
সকল দর্শকদের বলবো আপনারা একটু দেখুন, আমাদের বোধহয় লাইভ টেলিকাস্টও হবে, সেই লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখুন। বর্তমান মানে জগতে যে ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, সেটা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন, সামাজিক প্রেক্ষাপট বলুন, সেগুলো নিয়েই ওরা তুলে ধরেছে। আমি আশা করছি সকলের খুব ভালো লাগবে।
দিদি, প্রথমেই শুভ নববর্ষ, নতুন বছর, এবং নতুন বছরে আপনি এরকম সুন্দর একটা প্রোগ্রাম করছেন, কি বলবেন সকল দর্শকদের?
সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার খুব ভালো কাটুক এই নতুন বছর। আমরা মানে এই নতুন করে কিছু বলার নেই আমাদের এই ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর সম্বন্ধে। এর আগেও আমরা এত গত আট বছর ধরে প্রোগ্রাম করে আসছি। বলতে গেলে এবার আমাদের নবমতম বর্ষ আমরা উদযাপন করছি। এর মধ্যে যেরকম আমরা রেখেছি তিনটে নাটক, এর সাথে আমাদের নাচের যে বিভাগ সেটা রয়েছে, একটা নৃত্যনাট্য আছে, তাছাড়া বাচ্চাদের প্রচুর নাচ নিয়ে আমরা উপস্থিত হব। এর মধ্যে সব যেটা নাটকের যে আমাদের অনুষ্ঠানটা রয়েছে সেটা এবার নবমতম আমরা উৎসব পালন করছি এবং তিনটে তিন রকমের তিনটে স্বাদের নাটক আপনারা দেখতে পাবেন এতে। একটা যে বাচ্চারা যে মোবাইল যে অ্যাডিকশন হয়ে পড়েছে দিনে দিনে, সেটার কিভাবে মানে তারা সমাজে কতটা ক্ষতি করছে সেটা নিয়ে একটা। আর হচ্ছে আমাদের আজ থেকে প্রায় ছ বছর আগে একটা নাটক অনুষ্ঠিত হয়েছিল এই রবীন্দ্র ভবন মঞ্চেই, সেখানে হয়েছিল অ্যান্টিক বলে। তার দিন দু নম্বর পার্টটা আমরা এখানে আবার পরবর্তী আজকে অনুষ্ঠিত হবে। আর লাস্ট নাটকটা হচ্ছে চেকমেট, এটা একদমই নতুন পরিবেশনা। এই নিয়ে তিনটে নাটক আমরা আজকে এখানে উপস্থাপন করছি।
ড্যান্সও রয়েছে।
আর
আর আজকে কতজন পার্টিসিপেট করছে?
নৃত্য শিখছে অনেকজনই, কিন্তু প্রচুর মানে ধরুন তাদের পরীক্ষা আছে কিছু স্টুডেন্টের, কিছুদের কিছু শারীরিক অসুস্থতার জন্য অনেকে করতে পারছে না, এরকম কিছু স্টুডেন্ট মানে অফ হয়েছে। তাছাড়া বাদ বাকি পঞ্চাশ ষাট জনের মতো স্টুডেন্ট অংশগ্রহণ করছে। নাটকের দলের তার তো আলাদা, মোটামুটি একশো জনের কাছাকাছি নিয়ে আমরা এই পরিবেশনা।
প্রতি বছরই আমরা দেখতে পাই খুব খুদে খুদে বাচ্চারা কিন্তু নৃত্য করে, তো এবছরেও কি খুদে বাচ্চারা থাকছে?
হ্যাঁ, অবশ্যই খুদেদের নিয়েই ছোট ছোট ছড়ার নাচ রেখেছি এবার বাচ্চাদের নিয়ে। আর এছাড়া আমার ক্লাসিক্যাল আইটেম দুটো থাকছে, এছাড়া লোক নৃত্য থাকছে। তারপর একটা আমরা নতুন একটা, যেহেতু ঋষি বঙ্কিমচন্দ্রের এবার সাতশতবর্ষ, তাই জন্য আমরা রেখেছি নৃত্যনাট্য হচ্ছে দেবী চৌধুরানী। এছাড়া থাকছে মহারাজা তোমারে সেলাম, যেটা সত্যজিৎ রায়কে আমরা ট্রিবিউট দেবো। এইভাবেই আমরা নৃত্যাঙ্গন এই নাট্য উৎসবের সাথে রয়েছি।
আর আপনার বেশ গেট আপটা দেখা যাচ্ছে খুব সুন্দর, আপনি কিসে অভিনয় করছেন বা নাচ করছেন?
এটা আমি সেজেছি আর কি চিত্রাঙ্গদা একক, মানে আমি একাই করব চিত্রাঙ্গদার হাফ পার্ট অব্দি, সেই জন্য তার মতো সাজছি।
হুম, আপনার নামটা?
আমার নাম রূপা ভট্টাচার্য।